ইস, এখানে আসছে না গো।
কি রাসেল, কেমন আছো?
এ- এখন আসে কি সময় হলো?
দেখো, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি।
বলো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বললে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
সেটা কোন জায়গায়?
আমি জানি না।
কেন? আমাকে বলতে হবে, তুমি আমাকে ভালোবাসো না?
বাসি তো, কিন্তু
কিন্তু কি?
কিন্তু আমার আমার বাবা মা যে আমাকে শর্ত দিয়েছে,
কিন্তু কি? কেন?
বলেছে তুই আমাদের একমাত্র মেয়ে, আমাদের কথা রাখিস। আমি কিভাবে না ফেলতে পারি বলো?
আমার ভালোবাসার জানা করো, নইলে আমি আমি বাঁচবো না। আমার ভালো কি, আমার ভালো, আমার ভালোবাসা কি অন্যায়? আমার কি মিথ্যা?
না, বুঝছো না তুমি। আমার বাবা মা বলেছে আমাদের এই ছেলেটাকে যদি তুই না বিয়ে করিস আমাদের মরা মুখ দেখবি তুই।
ছি, ছি, তুমি যে চলে যাও, আমি এই মুখ কাক কাক আমি দেখাবো? তোমার সাথে আমি বাঁচবো না।
আমিও তো বাঁচবো না, কিন্তু কি করব?
কেন?
লক্ষ্মী ছেলেটা বোঝে না।
আমাকে একটু বোঝাও, আমার বোঝার চেষ্টা করো, তোমার ছাড়া আমি বাঁচবো না।
আমিও তো বাঁচবো না, কিন্তু বাবা মার দিকটা একটু ভাবো।
দুঃখের কপাল রে, দুঃখের কপাল। ইস, এ কথা হইলে আমার খুব খারাপ থাকতেছে যে তুমি যে চলে যাও, আমি এই মুখটা কাক দেখাবো?
আমি জানি না, আর আমি চলে গেলাম। অনেক লোক আসছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি চললাম।
যাইও না,
সন্ধ্যা হয়ে গেছে, বুঝছো না কেন? আজান দিচ্ছে।
তাহলে আমি বাঁচবো না।
আমি কিছু জানি না, আমি চলে।